আমার নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম জানাই। তো আজকে আমরা শিখব ড্রিম ম্যানিফেস্ট, অর্থাৎ কারো স্বপ্নে কিভাবে যাওয়া যায় সেই বিষয়ে আলোচনা হবে, সাথেই থাকবে। এই কাজটা তোমাকে রাত 12টায় করতে হবে, তাহলে তুমি 100% রেজাল্ট পাবে। ওইটা আমার কথা নয়, এটা আমাদের সাবকন্টিনেন্ট মাইন্ড বলেছে, অর্থাৎ মনোবিজ্ঞান বলেছে। তুমি রাত 12টায় লম্বা হয়ে শুয়ে যাবে, তোমার ডান পাওটা আস্তে আস্তে নাড়বে, নাড়াচাড়া করবে, মনে করবে তোমার ডান পাটা বরফ হয়ে গেছে। তো কিছুক্ষণ করার পর সেম বাও পাওটাকেও এরকম নাড়াচাড়া করবে আর মনে মনে ভাববে বরফ হয়ে গেছে। এখন তুমি তোমার বডিটাকে ফিল করো। এখন তোমার বডিটাও বরফ হয়ে গেছে। এবার তোমার মাইন্ডটা বাকি আছে, মাইন্ডটাকে ঠান্ডা করো, বরফে পরিণত করো। এখন তুমি কার স্বপ্নে যেতে চাইছো তার কথা মনে করো। তুমি তাকে কিরকম স্বপ্ন দেখাতে চাইছো সেটা মনে মনে ভাবো আর বলো। এখন তোমার স্বপ্ন তার কাছে চলে গেছে। এখন তুমি তিনবার বলো, thank you universe, thank you universe, thank you universe. এখন তুমি ঘুমিয়ে পড়ো। যদি তুমি তার প্রমাণ চাইছো তাকে জিজ্ঞেস করে তারপর আমার কমেন্ট বক্সে কমেন্ট করবে। ওইটা মনোবিজ্ঞানের তথ্য, এটা আমার কথা নয়, তোমরা গুগলে সার্চ করে দেখে নিতে পারো।
আজে বাজে কমেন্ট করবে না, কারণ তথ্য ছাড়া আমি কোনো ভিডিও বানাই না। এই ভিডিওগুলো বানাতে অনেক কষ্ট হয়, তারপরেও তোমরা লাইক কমেন্ট করো না, অনেক কষ্ট হয়। তুমি কাজে লাগাও, 100% রেজাল্ট আসবে।